নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটি, এটা হচ্ছে আপনার মায়া ম্যাঙ্গো, যেটা ইসরায়েলের ভ্যারাইটি, সেই মায়া ম্যাঙ্গো আমি হচ্ছে পটিং করতে যাচ্ছি। এই গাছটাকে আমি ওয়েব গার্ডেন নার্সারি থেকে কিনেছিলাম, কিন্তু আমার অধিকাংশ গাছ কিন্তু আমের গাছ আমার হচ্ছে আম্রকুঞ্জ থেকে কেনা, এবং আম্রকুঞ্জ নার্সারি যথেষ্ট ভালো গাছ দেয়, তো ওয়েব গার্ডেনও যথেষ্ট ভালো গাছই পাঠায়। দুজনের রেট প্রায় একই রকম আছে। আমি একটু চেক করার জন্য ওয়েব গার্ডেন থেকে কিনেছিলাম, তো আম্রকুঞ্জ আমি সবথেকে বেশি গাছ কিনেছি। যাই হোক, সবার প্রথমে একটা 12 ইঞ্চির এরকম টব নেব। নেওয়ার পরে ড্রেনেজ হোলটাকে একটু এরকম করে গোল করে করে আর একটু বড় করে দিব। ছোট ছিল, ড্রেনেজ হোলটাকে বড় করে দিলাম যেন জল দাঁড়াতে না পারে। এবার একটা ইট টব ভাঙা টুকরো নিয়ে ড্রেনেজ হোলটাকে বন্ধ করে দেব। এবার কিছু বালির চালা অবশিষ্টাংশ বা নুড়ি যেগুলো আছে সেই নুড়ি দিয়ে নিচটাকে আমি একটু কভার করে দেব। এখানে অনেকে বালিও ব্যবহার করে, কিন্তু বালি যেহেতু ছোট দানা থাকে তাই অনেক সময় ড্রেনেজ হোলে কিন্তু বন্ধ করে দিতে পারে। দেখো, এইভাবে নেওয়ার পরে এই যে মাটিগুলো এখান থেকে 70% মাটি, 30% ভার্মি কম্পোস্ট দিয়ে যে মাটি বানিয়েছি সেই মাটি আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকেই কিছুটা কোকোপিট ব্যবহার করে, কিন্তু কোকোপিট বেশি ব্যবহার করলে বর্ষাকালে আবার গাছের গোড়াতে জল দাঁড়িয়ে পড়ে, এই এক সমস্যা। সেজন্য আমি আপাতত যেহেতু বর্ষাকাল কোকোপিট এই মুহূর্তে ইউজ করছি না। সে আপনারা কিছুটা পরিমাণ করতেও পারেন, কিন্তু শুরুতে না করাই ভালো। যখন সেকেন্ড টাইম রিপোর্টিং করবেন বড় পাত্রে তখন করতে পারেন। এবার গাছটাকে নিয়ে গাছটা এইভাবে প্লাস্টিকটাকে আলগা করে দিলাম। সাবধানে করতে হবে, দেখুন একটু মাটি ভেঙে গেছে। তো এবার এখানে মাঝ বরাবর একদম মিডিলে গাছটাকে বসিয়ে উপর থেকে আমি একটু মাটি ভেঙে দিলাম। এবার কি করতে হবে, বাকি মাটি নিয়ে চারপাশে এভাবে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে গাছটা চারপাশটা একটু এভাবে শক্ত করে বসিয়ে দেবেন যেন গাছটা নড়তে না পারে। তো এই তো হয়ে গেল। এবার এখানে প্রচুর পরিমাণ জল দিয়ে ড্রেনেজ হোল দিয়ে জল পাস করে দিতে হবে। দেওয়ার পরে গাছটাকে নিয়ে সেমি শেডের মধ্যে 15-20 দিন রেখে দেবো। তারপরে গাছের পরিস্থিতি বুঝে আস্তে আস্তে তার বিভিন্ন পরিচর্যা করতে হবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।